সবাইকে আবারও welcome জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আজ আমি একটি সুন্দর কিউট পিঙ্ক কালার একটি কেকের ডেকোরেশন শেয়ার করব। কেকটাকে আমি ক্রামকোট করে এবং কেকের ফিনিশিং দিয়ে নিয়েছি। এটি একটি টু টায়ার কেক। যার বার্থডে ছিল তার রিকোয়ার্ড ছিল যে পিঙ্ক কালার যেন হয় কেকটা, আমার পছন্দ অনুযায়ী দেই। তো আমি একটি 6B নজেলে দুই কালারের ক্রিম ভরে নিয়েছি এবং এক চাপ দিয়ে একটি করে ফুল দিয়ে দিচ্ছি বর্ডারে। এটা করা খুবই সহজ, শুধু চাপ দিয়ে, একটা চাপ দিয়ে প্রেস করে করে বারবার ফুলটা দিয়ে নিচ্ছি। একেবারে ইজি এটা করা। এই বেবি পিঙ্ক কালারটা আমার কাছে ভীষণই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আমি এই 6B নজেলটি দিয়ে কেকের বর্ডারটা দিয়ে নিয়েছি। এবার উপরের কেকটা সেট করে নিচ্ছি। একটি প্যালেট নাইফের সাহায্যে স্লোলি তুলে আমি উপরে বসিয়ে দিচ্ছি। এই কাজটা খুব স্লোলি করতে হবে। দেখুন আমি কিভাবে সেট করে নিয়েছি। উপরের কেকটি বসানোর সময় কোনোভাবে কিন্তু তাড়াহুড়া করা যাবে না। আমি 6B নজেলে দুই কালারের ক্রিম নিয়ে নিয়েছি। আর একটু খেয়াল করুন আমি কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটি করে ফুল দিয়ে নিচ্ছি। 1M nozzle দিয়ে এই ফুলগুলো তৈরি করা একেবারেই সহজ। দেখুন একটু ঘুরিয়ে নিয়ে আমি একটি করে রোজেট তৈরি করে নিয়েছি। আর এভাবে আমি পুরো কেকটাই নিচ থেকে উপর পর্যন্ত দিয়ে দিচ্ছি। দেখতে কিন্তু খুবই কিউট লাগছে। দুই কালারের কম্বিনেশনে কেকটা আমার কাছে ভীষণই ভালো লাগছে এবং যাদেরকে দিয়েছি তারাও কিন্তু খুব প্রশংসা করেছে। কেকটা নাকি খেতে ভীষণ মজার হয়েছিল এবং লুকটাও অনেক আকর্ষণীয় ছিল। একইভাবে আমি উপরেও কয়েকটি ফুল দিয়ে নিয়েছি, সাইডে আরও কয়েকটি ফুল দিয়ে দিচ্ছি। মনে হচ্ছে খুব হালকা লাগছে, তাই এই পাশটাতে আরও কয়েকটি ফুল দিয়ে নিয়েছি, উপরেও দিয়ে নিয়েছি। আমি কেকটির মাঝখানেও একটি বর্ডার দিয়ে নিয়েছি। এইটির ভিডিওটি স্কিপ হয়ে গিয়েছে, 1M nozzle দিয়ে দিয়ে নিয়েছি। তো এটা এক চাপ দিয়ে একটি করে ফুল দিয়েছি 1M nozzle দিয়ে বর্ডারে। আর এবার আমি যে নজেলটি দিয়ে আমরা সাধারণত কেকের উপরে নাম লিখি, এরকম একটি নজেল দিয়ে হালকা পিঙ্ক কালার ক্রিম নিয়েছি, নিয়ে ড্রপ ড্রপ করে দিয়ে দিচ্ছি। পুরো কেকটাতেই এভাবে ড্রপ দিয়ে দিচ্ছি, এতে দেখতে ভীষণ আকর্ষণীয় লাগবে। তো কেকটি করা মোটামুটি হয়ে গিয়েছে, আমি পুরোটাতেই দিয়ে নিয়েছি। আশা করছি আপনাদের এই সহজ ডেকোরেশনের কেকটি ভালো লেগেছে, পিঙ্ক কালার কেকটি।
এই হলো কেকের ফাইনাল লুক। উপরে অবশ্য আমি নাম, টপার এগুলো বসিয়ে দিব। এটি হলো কেকটির ফাইনাল লুক। আমি একটি বার্থডে টপার বসিয়েছি, গোল্ডেন বল দিয়েছি এবং রোজ দিয়েছি, সুগার বল দিয়েছি, দিয়ে কেকটাকে ডেকোরেট করে নিয়েছি। কেকটা দেখতে খুবই আকর্ষণীয় হয়েছিল। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। Thank you for watching. Bye bye.